খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, যোগ্য অযোগ্যর তালিকা বের করা হবে জানিয়েছিল এসএসসি। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আগে জানিয়েছিলেন তাদের কাছে যোগ্য ও অযোগ্য লিস্ট রয়েছে। গতকাল সোমবার প্রকাশ হবে সেটা জানিয়ে হয়েছিল, কিন্তু হলো না। কার্যত গা বাঁচিয়ে এসএসসি সিদ্ধান্ত নিল সুপ্রিম নির্দেশ মেনেই কাজ করবে তারা। এদিন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, আমরা পরিষ্কার জানিয়েছি যারা যোগ্য শিক্ষক 31শে ডিসেম্বর পর্যন্ত কাজ করবেন, মাইনে পাওয়া নিয়ে সমস্যা নেই। আর এই আন্দোলনের কোনো মানে নেই। আমরা দ্রুত রিভিউ পিটিশনে যাচ্ছি। সুপ্রিম কোর্ট আমাদের বলেনি যোগ্য অযোগ্যের তালিকা দিতে হয়, তবে সরকার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, তাই এত অধৈর্য হলে চলবে না। যারা আন্দোলন করছেন তাদের মধ্যে যোগ্যরা মাইনে পান নিশ্চয়ই, আমরা চেষ্টা চালাবো। এসএসসি বলেছিল আইনি পরামর্শ নিয়ে তালিকা দেবে, যেমন পরামর্শ পেয়েছে তেমন কাজ করেছে। ব্রাত্য বসু এদিন বলেন, এসএসসির কাছে এই তথ্য আছে, সিবিআই দেয়া তথ্যের ভিত্তিতে সেটা এসএসসি তিনবার হলফনামা নিয়ে আদালতে জানিয়েছে। অর্থাৎ যোগ্য অযোগ্যের তালিকা আমাদের কাছে চাকরিহারাদের। এখানেই প্রশ্ন যে আপনাদের কাছে তো আছে, তবে তালিকা যদি আপনাদের কাছে থাকে তাহলে কেন দিতে পারছেন না আপনারা? এক চাকরিহারা বলেন, এগুলি কিছুই নয়, শুধুমাত্র অযোগ্যদের বাঁচাতে চাইছেন সরকার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।